মাঝে মাঝে কিন্তু সবজি দিতে হবে, শাক সবজি এগুলো তো অবশ্যই। মাশাআল্লাহ, ককাটেলগুলো দেখেন কিভাবে খাইতেছে। ককাটেলের খাবার হচ্ছে সিড মিক্স। এখানে অনেক ধরনের বিচি আছে, সূর্যমুখী আছে, কুসুম ফুল আছে, ধান আছে, গম আছে, তারপরে রয়েছে কিছু ভিটামিন আছে এখানে, এই যে সবুজ আকারের ভিটামিন, চীনা আছে, বার্জা আছে, তার পিসি আছে, অনেক ধরনের মিশ্রণে ককাটেলের খাবারটা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা অনেকেই প্রশ্ন করি যে ডায়মন্ড ডাবের খাবার কি, ডায়মন্ড ডাব কি খায়, বাজরিগার পাখি কি খায়, তারপরে ককাটেল পাখি কি খায়, তো অনেকেই জানি না। তো আজকের ভিডিও তাদের জন্য। ডায়মন্ড ডাব হচ্ছে একটা ছোট দানা খাবার পাখি, এগুলো বড় দানা খেতে পারে না। যেমন বাজরিগারকে যে খাবারটা দিবেন সেই খাবারটাই কিন্তু ডায়মন্ড ডাব খেতে পারে। যেমন তার মধ্যে এখানে রয়েছে চীনা, তারপরে রয়েছে বারজা, এগুলো মিক্স করে ডায়মন্ড ডাবকে দিবেন, ডায়মন্ড ডাব এগুলো খেতে পছন্দ করে। এক কথায় বাজরিগারকে যে খাবারটা দিবেন ডায়মন্ড ডাবকেও সেই খাবারটাই দিতে পারেন। দ্বিতীয়ত রয়েছে বাজরিগার পাখি কি খাবার খায়। বাজরিগার পাখির খাবার এটা আমরা সবারই মুখস্থ, বাজরিগার পাখির খাবার, কারণ ম্যাক্সিমাম পাখি পালনকারী যারা শখে পাখি পালন করে প্রথমেই কিন্তু বাজরিগার দিয়ে শুরু করে। তো সেজন্য বাজরিগারটা খুব বেশি পরিচিত আমাদের। বাজরিগারের মানে প্রধান খাদ্য হচ্ছে চীনা, এই যে চীনা, তার সাথে আপনি বারজাও মিক্স করে দিতে পারেন। তো অনেকে বারজা খাওয়ায়, অনেকে খাওয়ায় না, শুধু চীনাটা খাওয়ায়, অনেকে চীনাও খাওয়াতে পারেন। এটা হচ্ছে মানে সিড খাবার। আর তারপরে মাঝে মধ্যে কিন্তু আবার এক ফেটে দিতে হবে, শাক সবজি এগুলো দিতে হয়। তারপর হচ্ছে ককাটেল। ককাটেলের খাবার কোনটা? ককাটেলের খাবার হচ্ছে সিড মিক্স। এখানে অনেক ধরনের বিচি আছে, সূর্যমুখী আছে, কুসুম ফুল আছে, ধান আছে, গম আছে, তারপরে রয়েছে কিছু ভিটামিন আছে এখানে, এই যে সবুজ আকারের ভিটামিন, চীনা আছে, বার্জা আছে, তার পিসি আছে, অনেক ধরনের মিশ্রণে ককাটেলের খাবারটা। তো এই খাবারটা আপনি ককাটেলকেও দিতে পারেন এবং টিয়া পাখিদেরকেও দিতে পারেন। টিয়া পাখি কিন্তু সূর্যমুখীর বিচি, কুসুম ফুলের বিচি এগুলো বেশি পছন্দ করে খায়। তো এই জন্য এই খাবারটা আপনি টিয়া পাখিকেও খাওয়াতে পারেন। এটা হচ্ছে ককাটেল, টিয়া পাখি এবং সানকনুর, এই ধরনের পাখিগুলোর খাবার এই মিক্স খাবারটা, এগুলোকে দিতে পারেন। কিন্তু মাঝে মাঝে কিন্তু সবজি দিতে হবে, শাক সবজি এগুলো তো অবশ্যই। সিড মিক্সটা তো প্রতিদিনের খাবার, কিন্তু মাঝে মাঝে সপ্তাহে 3 দিন 4 দিন এক ফুট যেটাকে বলে, ডিম, সিদ্ধ ডিম, সবজি, বিভিন্ন গাজর, শাক মিক্স করে এটাকে এক ফুট বানাতে হয়, সেটা দিতে হয়। যদি এক ফুট বানাতে না পারেন অন্তত কলমি শাক দিয়ে হলেও খাওয়াতে হবে। কলমি শাক হলেও অন্তত দিতে হবে প্রতি সপ্তাহে 3 দিন 4 দিন পাখিদেরকে। তো আমি পাখিদেরকে আজকে এক ফুট খাওয়াইছিলাম সকালে, এক ফুট খাওয়ানোর পরে সিড মিক্সটা দেই নাই, তো এখন দিলাম সিড মিক্সটা। এখন দেখেন এখানে এরা দেখেই এসে খাওয়ার জন্য কি অস্থির। সিড মিক্স তো ওদের পছন্দের খাবার, কিন্তু ভিটামিনের জন্য এদেরকে মাঝে মাঝে এক ফুট শাক সবজি এগুলো খাওয়াতে হয়। যাও এখানে খাও। এই হচ্ছে আজকে 4টা পাখির খাবারের নাম বললাম। জোড়াটা দেখেন, এটা জোড়া নিয়ে নিচ্ছে মাশাআল্লাহ, বাচ্চাও আছে এদের। এই হচ্ছে মাশাআল্লাহ ককাটেলগুলো দেখেন কিভাবে খাইতেছে। তো আজকে এতটুকু পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।